আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। وقال تعالى في آيات ثانية: وأتموا الحج والعمرة لله. وقال النبي صلى الله عليه وسلم: ينزل الله كل يوم على حجاج بيت الحرام 60 للطائفين و40 للمصلين و20 للناظرين، إلى آخر حديث أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক আজকে এহেন মুহূর্তে মুসলমানদের সবচাইতে ইসলামের পাঁচটা বুনিয়াদের মধ্যে গুরুত্বপূর্ণ একটা বুনিয়াদ হলো হজ। আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে আল্লাহ পাক যাদের উপর বাইতুল্লাহ শরীফের হজকে ফরজ করেছেন, তো তাদের জন্য হজ করা ফরজ। আমরা যদিও বিভিন্ন অজুহাতে হয়তো বিলম্ব করি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাম বলছেন, হজ যখন ফরজ হয়ে যায়, এটা বয়সের সাথে অ্যাডজাস্ট করে নেই। যেরকম বালেগ হলে একজনের নামাজ ফরজ হয়ে যায়, তো এরকম হজও টাকাওয়ালার উপর, আল্লাহ পাক যাদের অর্থ সম্পদ দিয়েছেন তার জন্য হজ ওই রকম ফরজে আইন হয়ে যায়। শরীয়তের উজুর ব্যতীত যদি কোনো ব্যক্তি হজ থেকে বিলম্ব করি আর এই অবস্থায় তার মৃত্যু হয়ে যায়, রসুল আকরাম সাল্লাম বলেন, কানা ইহুদিয়ান আও নাসরানিয়ান, হজের মতো একটা গুরুত্বপূর্ণ ফরজকে সে বিলম্ব করার খাতিরে সে হজ করতে পারে নাই, সে যদিও নাম ছিল মুসলিম, তার মৃত্যুটা ইহুদি অথবা নাসার অবস্থা তার মৃত্যু হবে। আজকে আমাদের অঞ্চলে বিভিন্ন সময় দেখা যায় যে আজকে বিশেষ করে করোনার পরে একটু বাংলাদেশের প্রেক্ষাপটে টাকার অ্যামাউন্টটা বেড়ে গেছে, বহু মানুষের সামর্থ্য আছে, কিন্তু এখন হঠাৎ করে নিয়ত করে যে আমি আর এত টাকা দিয়ে হজ করব না, উমরা করে আসি। কি এলাকায় হচ্ছে কি না? অনেক মানুষ সামর্থ্য আছে। আসলে উমরা যদিও নফল, কিন্তু হজের আগে না। উমরা প্রসঙ্গে কবরে প্রশ্ন করা হবে না। যদি আল্লাহ তাকে সামর্থ্য না দেয়, সামর্থ্য না দেয়, সে যদি উমরা না করে কবরে তার প্রশ্ন হবে না, যেহেতু হজ গুরুত্বপূর্ণ একটা ফরজ। তো এই জন্য অনেক সময় দেখা যায় দুনিয়ার কত কিছু আমরা বহু প্ল্যান করে করি, অনেক সময় ঝুঁকি দিয়া করি। বাড়ি 10 লাখ টাকার বাজেট ছিল, আমি 20 লাখ টাকা দিয়ে বাড়ি করি, এতে কেউ পিছপা হয় না। আর শয়তান এই জায়গায় এসে একটা মাসালা দেয়, ফতুয়া দেয়, এখন হজ 3 লাখ টাকা দিয়ে 5 লাখ টাকা আর হজ করার দরকার নেই, উমরা করে আসি। একটা মাসালা শুনেন, যদি 1 লক্ষ বারও যদি কোনো ব্যক্তি আল্লাহর বাইতুল্লাহ যায় উমরা করে, কিন্তু সে যে ফরজিয়াত আইন তার উপর যদি হজ ফরজ হয়, বলে 1 লক্ষ বার উমরা গেলেও তার ফরজিয়াত হজ তার জিন্দেগির থেকে সাকেত হবে না, সেটা আদায় হবে না, তাকে হজ করতেই হবে। এখন এই যে আমরা যে সময় অবস্থান করছি, সামনে জহরের নামাজ আছে, কেউ যদি এই মধ্যবর্তী সময় 500 রাকাত নফল নামাজ পড়ে, তার জহরের নামাজ কি বাদ হয়ে যাবে নাকি? জহরের নামাজটা তার ফরজে আইন, তাকে আদায় করতেই হবে। মাঝখানের সময়টা এটা নফল, কেউ কোনো ব্যক্তি নফল আমল করলে তার সওয়াব পাবে, না করলে গুনাহ হবে না। ওই রকম হজটাও ওই রকম, যে আমার ফরজিয়াত হওয়ার পরে শরীয়তের উজুর ব্যতীত আমি বিলম্ব করতে পারবো না। এজন্য যে আয়াত পড়ছিলাম, লাইন শাকারতুম, আল্লাহ পাক যাদের কবুল করেছেন, আল্লাহ পাক যদি কোনো নিয়ামত বান্দাকে দেয়, বান্দার উচিত হলো বেশি বেশি নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করা। এই যে আমাদের সিংড়া থানার যতগুলো মানুষ ছিল, এদের মধ্যে থেকে আমাদেরকে আল্লাহ পাক যাদেরকে নির্বাচিত করেছেন, আল্লাহর ঘর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে সালাম দেওয়ার মতো আল্লাহ পাক এই পরিমাণ টাকা দিয়া পুরো প্রস্তুতি আমরা গ্রহণ করছি, এটা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, নাকি বলেন? তো আল্লাহ আমাদের সুযোগ দিচ্ছে, বেশি বেশি শুকরিয়া আদায় করব। আর বিশেষ করে যেই জায়গায় যাচ্ছি, আমাদের এখান থেকেই পরিশুদ্ধ হওয়া দরকার। প্রত্যেকটা আমলের নিয়তের উপর নির্ভর। এমন না যে মক্কা মদিনায় গেলাম হজ হয়ে গেল, এইরকম না, বিশুদ্ধ নিয়ত লাগবে। প্রত্যেকটা আমল বিশুদ্ধ এখলাসের সাথে নিয়ত আমার পরিশুদ্ধ করতে হবে। আমি হজ করলাম, আমাকে হাজি বলল, নামের শুরুতেই হাজি লাগাবো, এইরকম কোনো মানুষকে দেখাবার উদ্দেশ্যে না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গাতে আমি যাচ্ছি বলে তারপরও নিজেকে নম্র নমনীয় ভাব নিয়ে, আল্লাহ তুমি আমাকে সুযোগ করেছিলে, আমাকে শারীরিক মানসিক সুস্থতা দান করো, হজের প্রত্যেকটা আহকাম আরকান ফরজিয়াত ওয়াজিবাত নফলাত যত আমল আছে সেইভাবে যেন করতে পারি, যেভাবে আদায় করলে তোমার দরবারে মাকবুল হজ। রসুল বলছেন, বলে হজ্জ মাবরুর, বলে আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ, যার হজ কবুল হবে এর বিনিময় একমাত্র আল্লাহ রসুল বলছেন জান্নাত, বিনিময় দেওয়া হবে জান্নাত। এজন্য সেখানে যাব পবিত্র ভূমিতে। যে হাদিসটা তেলাওয়াত করছি, ইউনাজ্জিলাল্লাহু কুল্লা।
ইয়াউমিন আলা হুজ্জাজি বাইতিল হারাম, প্রতিনিয়ত আল্লাহর ঘরের উপরে 120টা রহমত নাজিল হয়, প্রতিনিয়ত অনবদ্য রহমত নাজিল হয়। ওখান থেকে পৃথিবীর বিভিন্ন মসজিদগুলিতে বাইতুল্লাহর কেন্দ্রবিন্দুতে নাজিল হয়। তো হাদিসে আছে, কোনো হাজিরা যখন বাইতুল্লাহ যায়, তো আমরা যে তওয়াফ করি প্রতিনিয়ত, সেটা উমরার তওয়াফ হোক, ফরজ হজের তওয়াফ হোক, এমনি নামাজের পরে নফল তওয়াফ, হাদিসে আছে সিদ্দিন আলী তাইফিন, প্রতিনিয়ত 60টা রহমত আল্লাহ পাক তওয়াফকারীর উপর নাজিল করেন। আমরা যা বসে থাকবো না ওখানে, যখনই সুযোগ পাবো। এখন সৌদি গভর্নমেন্ট একটা আইন করছে, মানে এহরামের এই যে কাপড়, যে আমরা সাদা কাপড় পরি, এটা ছাড়া আর তওয়াফে নামতে দেয় না। আগে করোনার আগ পর্যন্ত এই সিভিল ড্রেসেই আমরা জামা কাপড় পরে নামাজের পরে এমনি তওয়াফে নামতাম, পাঁচ ওয়াক্ত পাঁচবার পাঁচটা তওয়াফ করতাম, নফল তওয়াফ। আর হাদিসে আছে নফল তওয়াফের সওয়াব বেশি, তো আমরা বেশি তওয়াফ করবো, প্রয়োজনে এই কাপড় পরে পরে সেখানে যাব। দ্বিতীয়, ওয়া আরবাঈন লিল মুসাল্লিন, হুদুদে হারামে এমনি তো সওয়াব হলো, সেখানে এক রাকাত নামাজ এখানের তুলনায় 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব লেখা হয়। আর বিশেষ করে 120টা রহমতের মধ্যে নবী বলেন ও আরবাঈন লিল মুসাল্লিন, 40টা রহমত নাজিল হবে যারা হুদুদে হারামে নামাজ আদায় করে বাইতুল্লাহ চত্বরে। আর ইশরিন আলিন নাজিরিন, নবী আলাইহিস সালাম বলেন হুদুদে হারামে পৌঁছার পরে বাইতুল্লাহ কোনো আমল করলো না, কোনো ব্যক্তি যদি এমনি হারামের চত্বরে বসে আল্লাহর ঘরের দিকে তাকায়া নজর করতেছে, এই সেই বাইতুল্লাহ, জীবনে কোনোদিন চোখে দেখি নেই, কাবার দিকে হয় কেবলার দিকে হয় নামাজ পড়ছি, এটা তো আল্লাহ পাকের সেই কানায় কাবা। আপনি এই যে ফিকির করতেছেন, নবী বলেন ওয়া ইশরিন আলিন নাজিরিন, 20টা রহমত শুধু নজরকারীর উপর আল্লাহ নাজিল করবেন। এজন্য আল্লাহ পাক আমাকে সহ যারা হজের নিয়ত করেছেন, বিশেষ করে আমরা মাসুমিয়া ট্রাভেলসে আমরা সামনে 29 তারিখে পয়লা দিন ইনশাল্লাহ যাব, 28 তারিখে রওনা দিব। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক সকল হাজিদেরকে হজ্জে মাবরুর অনুসারে কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
তাহলে এটা সহজ হতে হবে, যেটা প্রত্যেক বছরের ব্যাপার, সহজ হতে হবে। এজন্য জাকাতের নেশাব এটা কুদরতে মুমকিনা নয়, কুদরতে মুয়াসসারা, মানে এই সমর্থটা সহজ হতে হবে। এজন্য আপনার যে পরিমাণ জাকাতের নেশাব এটা এক বছর যাবৎ আপনার কাছে থাকতে হবে। থাকলে বোঝা গেল এটা আপনার প্রয়োজনই নেই, কেন একটা পুরো বৎসরে বোঝা গেল এটা আপনার কোনো প্রয়োজনে আসতেছে না, এটা অতিরিক্ত আপনার সম্পদ, এটা আল্লাহ আপনাকে জিনত হিসেবে দিছে, তাই সেখান থেকে আপনি মাত্র 2.5% আল্লাহকে দিবেন, আল্লাহ রাস্তায় ব্যয় করবেন। এই জন্য মুয়াসসারা এর মধ্যে যোগ হয়েছে। আর হজ এটা জীবনে কয়বার?
হজ কয়বার? একবার। একবার আল্লাহ পাক আপনাকে চান যে তোমাকে যে শক্তি দিয়েছি, আর্থিক শক্তি, দৈহিক শক্তি, তোমার যদি দুটোই জমা থাকে দুটোই নিয়ে আসবে। আর যদি যে কোনো যদি আর্থিক শক্তি থাকে, দৈহিক শক্তি না থাকে, তুমি কাউকে পাঠায় দিবে। তোমার অর্থের উপরে এই বাজেট আমি রাখছি যে আমাকে একবার হলেও এই তোমার জান মাল দিয়া তুমি আমার ঘরে এসে আমারে জানাও, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা এসে আমারে বলো, আমি সন্তুষ্ট হব। আর যদি না বলো এই কথা এসে আমার কাছে, ইন কানা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান ফালিয়ামুত ইন শাআ ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান। নবীজি তার প্রতি ধিক্কার দিতে গিয়ে বলেন, যে ব্যক্তির সামর্থ্য আছে, আল্লাহ পাক ডাকলেন, হজ তার উপরে ফরজ হয়েছে, কিন্তু সে জীবনে হজ করলো না, সে এখন ইহুদি হয়ে মরুক আর নাসারা হয়ে মরুক, এটার সাথে আমার কোনো যায় আসে না। ধমকি। তাহলে হজ এত বড় ইবাদত, আপনি হজ সামর্থ্য আছে আপনি করলেন না, ইহুদি নাসারা হয়ে মরলেও আল্লাহর নবীর কোনো যায় আসে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক এই মুখগুলাকে, এই চেহারাগুলাকে আল্লাহর ঘরে পৌঁছানোর জন্য আপনারা প্রস্তুতি নিছেন, আল্লাহ পাক আপনার পৌঁছা সহজ করে দিন। একটু মাসালা, সেটা হলো হজ কার উপরে ফরজ? যার জন্য সম্ভব তার জন্য ফরজ। এই এতটুকু কথা, যার জন্য সম্ভব তার জন্য ফরজ। উদাহরণ, আমার ভিটা বাড়ি আছে 30 শতক, 10 শতকের মধ্যে বাড়ি করলে আমার বাড়ির জরুরত পুরো হবে। আর যে 20 শতক আছে, এই 20 শতক যদি আমি বেচে দিই তাহলে আমার হজ করা সম্ভব হবে। বর্তমানে 5 লাখ টাকা হজের লাগতেছে, 5 লাখ টাকা আমার ওই 20 শতক বেচলে হয়ে যাবে। তাহলে যেহেতু আমার বাড়ির জন্য 10 শতকই যথেষ্ট, অতটুকুর মধ্যে আমার চললে কোনো অসুবিধা নাই, তাহলে ওই 20 শতক বেচে আমার হজের যাওয়া যেহেতু সম্ভব, এই জন্য আমার উপর হজ ফরজ। কথা খুব ভালো করে শুনবেন, আমি ফতুয়া বলতেছি আপনাদের। আমার এখানে 5তলা বিল্ডিং আছে, 10টা ইউনিট আছে। 10 ইউনিটের মধ্যে যদি 1 ইউনিট বা 2 ইউনিট আমি বেচি, 5 লাখ টাকা হবে। আমি এখান থেকেই আমার রুজি রোজগারি আসে, কিন্তু 1 ইউনিট বা 2 ইউনিট বেচে দিলে আমার চলতে এরকম কোনো কষ্ট হবে না, যা যা পাবো। তাহলে ওই 1 ইউনিট বা 2 ইউনিট বেচে আমার জন্য হজ করা ফরজ।
আমার একটা জায়গায় টাকা ছিল, আমি একটা দোকান কিনবো, আমি দোকানদার মানুষ, দোকানের জায়গা কিনবো। এই আইয়ামে হজ, আশহুর মালুমাত, শাওয়াল, জিলকাদ, জিলহাজ, এই মাসের মধ্যে আমার কাছে টাকা, আমি ওই জায়গা
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক,
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।
লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক আমিন।
দ্বিতীয় হচ্ছে মাওলানা আলী আকবর সাহেব।